আসলে আজকে যে বিষয়টা, এটা একটা সাংঘাতিক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা 3টা 10 মিনিট সময়ে জানতে পারি যে কুড়িগ্রাম জেলার চিলমারী থানা থেকে দুইজন মহিলা, একজন পুরুষ মানুষ একসাথে তারা ফেন্সিডিল বহন করে নিয়ে আসতেছে। এই তথ্যের ভিত্তিতে আমরা প্রথমে রৌমারী এলাকায় যাই, যে তাদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। তারা অন্য ঘাটে পার হয়, যেখানে সাধারণত লোকজন পার হয় ওই ঘাটে না পার হয় তারা বিভিন্ন ফিডার রোডে রাস্তায় প্রথমে তারা দেওয়ানগঞ্জ এলাকায় সারবাজার এলাকা দিয়ে তারপরে তারা শ্রীবর্দীতে আসে, শ্রীবর্দী থেকে বকশীগঞ্জ, বকশীগঞ্জ থেকে তারা এই শেরপুর খোয়ারপাড় এলাকায় আসে। আমরা তখন থেকে তাদেরকে নেটওয়ার্কের মাধ্যমে আমাদের যে গোয়েন্দা তথ্য আছে, তথ্যের ভিত্তিতে আমরা তাদেরকে ফলো করি। আমরা পিছনে পিছনে ফলো করতে থাকি, পাশাপাশি আমরা সামনেও আমাদের এফএস গোয়েন্দা যারা আছে তাদেরকে আমরা বলি এই রকম একটা সিএনজিতে তিনজন আছে, এই ধরনের লোক তোমরা থাকলে আটকাবা। আমরাও পিছনে পিছনে আসি এবং আমাদের সামনে থেকেও আমাদের যে গোয়েন্দা যারা আছে তারা ওই সিএনজিটা আইডেন্টিফাই করে এবং তাদের ব্যবহৃত মোবাইল নম্বর দুটো আমরা যখন রিং দিয়ে শনাক্ত করি তখন আমরা সেঙ্গুইন হই, আমরা ঠিক লোকদেরকে ধরছি। কিন্তু মহিলা দুইজনের যে বডি ফিটিং করা যে ফেন্সিডিল ছিল তাদেরকে দেখে বোঝার উপায় নাই, কারণ তারা বোরকা পরিহিত ছিল, কিন্তু অনেক মোটা সোটা লাগে, তার এই কারণে আমরা নিশ্চিত বলে তাদের কাছে ফেন্সিডিল আছে। পরবর্তীতে আমরা মহিলা পুলিশ দিয়ে তাদের দেহ তল্লাশি করে দুইজনের কাছ থেকে 50-50 করে 100 বোতল ভারতীয় ফেন্সিডিল আমরা পাই। আর তাদের সাথে যে বহনকারী যে তাদের গাইডার ছিল সে মেইনলি মালের মালিক। তারা মহিলাদের নিয়ে আসার উদ্দেশ্য তার এটাই, যাতে মহিলাদেরকে আমরা ছেড়ে দেব বা আমরা বুঝতে পারবো না, মহিলাদেরকে আমরা অত বিশ্বাস করব না, বা তারা বহন করতে পারে বা একটা মার্সিলেন্স থাকতে পারে, এই কায়দা কানুন এই কৌশল সে অবলম্বন করে।